আসসালামু আলাইকুম। আজি ওনারা বানাই না দেখাইম দে ফুলিছে বা puli pitha। আমরা তো চট্টগ্রামের বাসা থই দি লেদা সমুচে, তো ফুলিছেও হই। তো নারকেলের পুর রেডি করে বেলায় চুলের মধ্যে হরাই দিয়ে দিই, তারপর দিয়ে দিই এক কাপ চিনি, তারপর দিয়ে ফেলে দিই নারকেল, তারপরে সামান্য করে পানি দিই নিচে ন লাগি বেলাই আর কি। তারপরে আমি এখন দিয়ে দিম দে এলাচি দুয়ে, তারপরে দিয়ে দিই দালচিনি একখান, আবারও লাড়াচাড়া করে দিম দুই তিন মিনিট পর্যন্ত পানি গিন একদম ফুয়ে যাবে বেলাই। তো দালচিনি আর এলাচি দিয়ে দিই নারকেলের খুশবু বাইরে বেলাই। তো পানি কিন একবারে ফুয়ে যাফান সিপে লাড়াচাড়া করে দিই, নারকেলও পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়ে তো নারকেলের ফুড রেডি গিয়ে এখন আই লামাই ফেলাই চুলের তুন, তোকে ফেলান মেদি ফেলাই। তারপর ওকে বোল লই বোলত মেদি দিয়ে দিদি এক কাপ করে দেড় কাপ আটা, ওনারা চাইলে ময়দা দিতে পারিবেন। তারপরে এখন চুলের মেদি দেখছি বয় দিই, তারপর দিয়ে দিদি এক কাপ করে দেড় কাপ পানি দিই, তারপর দিয়ে দিদি আধা চামচ লবণ। পানি কিন গড়গড়াই ইসের মানে সিদ্ধ ইসের আমি আটা কিন দিয়ে দিই। তো বরণ দিয়ে গুঁড়ি দিই দুই তিন মিনিট এলে। এই তো আটা কিন ফুরো ফুরো ইসের আমি একদম গরম গরম অবস্থাত লাড়াচাড়া করে দিই। হনয় চলের গুড়ি নদীর শুধু আটা দিয়ে নে আজি ফুলিছে বানাই ওনারা দাহের। তো হাই গিন একদম ফুরো ফুরো গিয়ে তারপর আমি আবারও বরণি দিয়ে গুড়ি দিম, মানে হাইগিন শক্ত নয় বেলে আর কি। তো চুলত তো এখন নামাই ফেলাই, তো একখান থালের মধ্যে লে ফেলাই একদম ভালো করে হাইগিন মলি ফেলাইম। হাই যদি শক্ত থাকে তো কুসুম গরম পানি দিম। তো হাইগিন তো পুরোপুরি ঠিক আছে, আর তার কুসুম গরম পানি দন্ন পরে। তো হাইগিন পুরোপুরি রেডি গিয়ে তো হাইগিন এখন আমি গুগু করি গোল্লা করে ফেলাই। এরকম করে হাইগিন বেকিন আই গোল্লা করে ফেলাই।
উগ্র লুটি বেলি ওনারা দাহের দিলে করে লুটি আর গুণ বেকুন বেলি ফেলাইম। বেশি ফাতলা করতাম না, বেশি ডাঁড়ও করতাম না, এক নিয়মের গজ্জুম আর কি। তো লুটিগুন বেলাও গিয়ে তো নাস্তা বানাই ফেলাই লুটি লই। তারপরে এখন দিয়ে দিম দিয়ে নারকেল, নারকেল চলে ফেলাই, এলাচি আর ডালচিনি দিয়ে দিই এগিন ফেলাই দিই। তো লুটির চারো হাসাত মিদি আই একদম গুল করিয়ে নে ফানি দিয়ে দিম। চারি মিকি ফানি দিই এখন হাসাত বন্ধ করে দির। লুটির মুখি নকুলি পেলাই আর কি। তারপর গেলে ফেলাই দিই কুকি কাটার তেল সহ দিই, কুকি কাটার তেল বাজাই দিই কিন্তু হাইয়ের মিদি নলাগি পেলাই আর কি। তো সুন্দর করে I shape দিয়ে দিই, এরকম করে দৌড়ি সুন্দর করে শেপ দিয়ে দিই। এরকম আরোগ্য বানাই ওনারা দাহের এরকম করে নাস্তা ব্যাগ নাই এরকম বানাই ফেলাইম। আবারও কুকি কাটার দিয়ে একদম সুন্দর করে শেপ দিয়ে দিই। তো এরকম করে নাস্তা আমি বেকিন বানাই ফেলার। তো নাস্তা ফুল রেডি। তারপরে আমি চুলের মধ্যে হরাই বয়াই দিই, তেল সহ দিয়ে দিই। তেল কিন গরম হয়েছে একখান একখান করে নাস্তা ব্যাগ তেলের মধ্যে ফ্রাই করে ফেলাইম। দুই তিন মিনিট পর্যন্ত ভালো করে নাস্তা কিন তেলের মধ্যে একদম ফ্রাই করে ফেলাইম। নাস্তার হাই ঠিক হলে কিন্তু নাস্তা খুব সুন্দর হইব, নাস্তা হনো ভাঙতো নু, ফাড়ে যাইতো নু। মাশাল্লাহ নাস্তা কিন একদম ফুলি ফুলি উঠছে।
এরকম করে নাস্তা ব্যাগ কিনাই বানাই ফেলার। তো প্লেটের মধ্যে আমি পরিবেশন করি। এই নাস্তা এগিন কিন্তু অনবরতে বারো মাসেও বানাই না হনজা, বহুত মজার উগা নাস্তা। এন মজানো আমার ঘরের কিন্তু বেকুনে খুবই পছন্দ করে নাস্তা আইবে। তো উগা নাস্তা ওনারা বাগিয়ে এনে দেখার বহুত মজার উগা নাস্তা। তো ভিডিও ভালো লাগলে ওনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বেকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।